বেলফাস্টের স্টারমন্ট ক্রিকেট গ্রাউন্ডে আয়ারল্যান্ড উলভসের বিপক্ষে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল পৌনে চারটায়। পঞ্চাশ ওভারের এই ম্যাচটি মাশরাফি সাকিবদের জন্য সিরিজের আগে নিজেদের ছাড়িয়ে নেবার শেষ সুযোগ। আয়ারল্যান্ডের এ আর একাডেমি দলের ক্রিকেটারদের নিয়ে গড়া হয়েছে প্রতিপক্ষ উলভস দলটি। প্রস্তুতি ম্যাচ বলে মাঠে নামার সুযোগ পাবেন সবাই। এদিকে টানা দ্বিতীয় দিন বেলফাস্টে অনুশীলন করে হাথুরু সিং এর শিষ্যরা। স্থানীয় সময় সকাল সোয়া নটা থেকে প্রথম সেশনে ঘাম ঝরান ইমরুল, সাকিব, রিয়াদ, সাব্বির, সোহান, শফিউল, মুস্তাফিজ, শুভাশিস এবং তাসকিন। পরের সেশন শুরু হয় সাড়ে দশটায়, যেখানে ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নেন তামিম, সৌম্য, মুশফিক, মোসাদ্দেক, নাসির, মাশরাফি, রুবেল এবং মেহেদী মিরাজ। শুক্রবার ত্রিদেশীয় সিরিজের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক আয়ারল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা। সিরিজের আরেক দল নিউজিল্যান্ড।
এবার জানাবো ঢাকা প্রিমিয়ার লিগের খবর। টানা অষ্টম জয় সবার আগে সুপার সিক্স নিশ্চিত করেছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। বিকেএসপির বিগ ম্যাচে বৃষ্টি আইনে শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে চব্বিশ রানে হারিয়েছে গাজী। এদিকে বিকেএসপির আরেক ম্যাচে কলাবাগান খুরিরা চক্রকে সতেরো রানে হারিয়েছে ব্রাদার্স ইউনিয়ন। এই ম্যাচে খেলেননি রেলিগেশনের শঙ্কায় থাকা কলাবাগান কেসির অধিনায়ক মোহাম্মদ আশরাফুল।
বিকেএসপি চার নম্বর মাঠে উঠতে থাকা গাজী গ্রুপ ক্রিকেটার্সের প্রতিপক্ষ শেখ জামাল ধানমন্ডি ক্লাব। কয়েক দফা বৃষ্টি আর ঝড় বাতাসে খেলা গড়ায় কাটেল ওভারে। পরে শেষ বিকেলে আবারও বৃষ্টি হলে শেষ পর্যন্ত বৃষ্টি আইনে চব্বিশ রানের জয় পায় মোহাম্মদ সালাউদ্দিন শিষ্যরা। টানা অষ্টম জয়ে টেবিলের শীর্ষস্থান ধরে রেখে তিন ম্যাচ বাকি থাকতেই সবার আগে সুপার সিক্স নিশ্চিত করে গাজী। দুশো তেত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ইনফর্ম এনামুল বিজয়কে হারায় গাজী। এরপর মুমিনুলকে সাথে নিয়ে আটষট্টি রানের জুটি গড়েন জহুরুল অমি। মুমিনুল ছেচল্লিশ রানে ফিরলে তার সঙ্গী হন সোহরাউদ্দিন শুভ। শেষ পর্যন্ত উনপঞ্চাশ রানে অপরাজিত জহুরুল। বিশ ওভার পাঁচ বলের পর বৃষ্টি আইনে ম্যাচের ফল নির্ধারণ হয়। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নামে শেখ জামাল ধানমন্ডি। ফজলে রাব্বি রাসেল আল মামুনের ব্যাটে আসে চল্লিশ রান, পরে মেহেদির জোড়া আঘাতে রানের গতি থেমে যায় শেখ জামালের। শেষ দিকে তানভীর হায়দার সোহাগ গাজীর আটচল্লিশ রানের জুটিতে ছয় উইকেটে দুশো বত্রিশ রান করেছে শেখ জামাল ধানমন্ডি। তানভীর হায়দারের ব্যাট থেকে আসে চুয়ান্ন রান। এদিকে তিন নম্বর মাঠে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে নেমে একশো একাত্তর রানে অল আউট হয় কলাবাগান ক্রীড়া চক্র। টানা বাজে ফর্মের কারণে এই ম্যাচে খেলেননি কলাবাগান অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। সর্বোচ্চ আঠাশ রান এসেছে মেহরাব হোসেন জুনিয়র ও মুক্তার আলীর ব্যাট থেকে। ব্রাদার্সের ভারতীয় রিক্রুট অলরাউন্ডার মানবিন্দর বিসলা নেন তিন উইকেট। জবাব দিতে নামা ব্রাদার্স ওপেনার জুনায়েদ মিজানুরের জুটিকে বড় হতে দেননি আবুল হোসেন রাজু। বারো রান তুলতেই মিজানুরকে তুলে নেন এই পেসার। এরপর আর বিপর্যয় হয়নি। বাইশ দশমিক দুই ওভারে দলের স্কোর ছিল বিরাশি। জুনায়েদ আটত্রিশ আর বিসলা একত্রিশ রানে অপরাজিত ছিলেন। বৃষ্টি আইনে সতেরো রানের জয় ব্রাদার্সের। আট ম্যাচে তাদের পয়েন্ট ছয় আর এক জয় পেয়েছে Kalabagan. Salauddin Sumon, Jamuna sports, B K S P, Savar.